আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা আট রকমের সবজি ভাজি করব, তা আপনাদের সাথে শেয়ার করলাম। শীত মানেই সবজির সমারোহ বাজার। সবজিগুলো হলো গাজর, সিম, আলু, মিষ্টি কুমড়া, মটরশুঁটি, ফুলকপি, ভেন্ডি, টমেটো। একটি কড়াই আমি তেল দিয়ে গরম করে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সুন্দর করে ভেজে নেব। পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো এখন এই পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের মাঝে দিয়ে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। এবার এই সবজির মাঝে আমি দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সুন্দর করে সবজিটা আমি নেড়ে দেব। সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব স্বাদের জন্য ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে পাঁচ মিনিট নেড়ে চেড়ে আমি পরিবেশন করে নেব সবজিগুলো। তৈরি হয়ে গেল আমাদের আট রকমের সবজি ভাজি। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায়ও ট্রাই করে দেখতে পারেন।